তিন ধরনের বিয়ের প্রস্তাব কোনোদিনও ফিরিয়ে দিবেন না। কয় ধরনের বিয়ের প্রস্তাব? তিন ধরনের বিয়ের প্রস্তাব কোনোদিনও ফিরিয়ে দিবেন না। বিশেষ করে প্রত্যেকটা মেয়ের বাবাকে এবং বড় বড় গার্জেনদেরকে আমি বিশেষ করে জানাচ্ছি, এই তিন ধরনের যদি কোনো ছেলে আপনার মেয়েকে বিবাহের প্রস্তাব দেয়, ভুলেও এই ছেলেদেরকে ফেরত দেবেন না। যদি ফেরত দেন তাহলে 100% আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। সেজন্য টাকা পয়সা দেখা যাবে না। টাকা পয়সা দেখলেন, এখন তো সমাজ এত আধুনিক হয়ে গিয়েছে, দেখে ছেলের একটা BMW আছে কিনা, বা ভালো ব্যবসা আছে কিনা, ছেলের সরকারি চাকুরি আছে কিনা। অদ্ভুত বিষয় হচ্ছে, আজকে ছেলের যদি সরকারি চাকরি থাকে, তার চেহারা একেবারে যদি বিশ্রী থাকে, আর মেয়ের চেহারা যদি একেবারেই ফুটফুটে সুন্দর ফুলের মতো থাকে, তবু মেয়ের মা আর মেয়ের বাবা ওই ছেলের কাছেই তুলে দেয়। ছেলে আর মেয়েকে কোনোদিনও একাত্রেতে কোনোদিনও সুন্দর দেখায় না, শালীনভাবে দেখায় না। এত ব্যামানানোর পরেও আমরা গার্জেনরা সরকারি চাকরির পেছনে দৌড়াচ্ছি। আসলে কি আদৌ কি সত্য যে সরকারি চাকরি জামাইয়ের কাছে কি মেয়ে সুখে শান্তি থাকতে পারে কিনা? সেজন্য আমরা আমাদের স্ট্যাটাসগুলো খেয়াল করব না, আমরা আমাদের মূল বিষয়গুলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে জানিয়ে দিয়েছেন, যখন তোমরা বিবাহ করো এই তিনটা জিনিস যদি কারো মধ্যে থাকে, কারো গুণ যদি এই তিনটা গুণ যদি কারো মধ্যে থাকে, তাহলে কখনো ওই ছেলেকে ওই মেয়েকে বিবাহ না করে তোমরা সরে যেও না। সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে দিনদার। আপনার মেয়েকে যে প্রস্তাব দিয়েছে ওই মেয়ের মধ্যে দিনদারিত্ব আছে কিনা, দিনদার আছে কিনা, ওই ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ এবং আল্লাহ ভীরু ওই ছেলে আছে কিনা, এটা যখন আপনি দেখবেন যে এই গুণটা আপনার ওই মেয়ের প্রস্তাবের ছেলের মধ্যে আছে, কোনোদিন এই ছেলেটাকে ফেরত দেবেন না। যদি ফেরত দেন তাহলে অবশ্যই পস্তাইয়ে যাবেন। দ্বিতীয় নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে জানাইছেন, মিশকাত শরীফ এবং তিরমিজি শরীফের হাদিসে মুবারকের মধ্যে আমরা পড়েছি, সেটা হচ্ছে চরিত্র, আখলাক। আখলাক আর চরিত্র হচ্ছে সবচেয়ে বেশি মেটার। এটা আমাদের সমাজের গার্জেনরা দেখে না। এখন শুধুমাত্র আমাদের গার্জেনরা দেখে তার টাকা আছে কিনা, তার চাকুরি আছে কিনা, তার বিজনেস আছে কিনা। বিজনেসওয়ালা টাকাওয়ালা ছেলের কাছে বিয়ে দিলেন, হঠাৎ করে আপনি শ্বশুর, আপনি তার মেয়ের বড় ভাই, আপনাকে সম্মান ইজ্জত কদর করতে জানলো না, ওই স্বামীর ঘরে আপনার মেয়ে সুখে শান্তিতে থাকতে পারবে না। তিন নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মোবারকের মধ্যে জানালেন তার বংশ পরিচয় দেখতে হবে। কুরাইশরা তারা বিধর্মী থাকা সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার আগেও তারা কিন্তু বংশ পরিচয় দেখে বিবাহের ব্যবস্থা করতেন। সেজন্য বংশটা আমাদের জন্য মেটার, বংশ আমাদের আগে দেখতে হবে, তার বংশর পরিচয়টা কি আছে। এই তিন ধরনের ছেলেকে আমরা কখনো ফেরত দেব না।